দেওয়া আছে একটি ঘরের মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট ৭,২০০ টাকা খরচ হয়। ঘরটির প্রস্থ ৩ মিটার কম হইলে ৫৭৬ টাকা খরচ কম হতো। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে ৩ মিটার প্রস্থ যদি কমাই তাহলে খরচ কমে ৫৭৬ টাকা। ১ মিটার প্রস্থ কমালে খরচ কমে ৫৭৬ ভাগ ৩ টাকা। ৫৭৬ ভাগ ৩ করলে আমরা পাই ১৯২ টাকা। অর্থাৎ প্রস্থ ১ মিটারে আসলে খরচ হয় ১৯২ টাকা। তো আমাদের মোট খরচের কথা বলেছে ৭,২০০ টাকা। ঘরটির প্রস্থ কত বের করতে বলেছে। যেটা বের করতে বলে সেটা যেহেতু ডান হাতে রাখতে হয়, তাহলে আমরা এটা প্রস্থকে ডান হাতে রাখে এভাবে লিখতে পারি যে ১৯২ টাকা খরচ হলে প্রস্থ হয় আসলে ১ মিটার। তাহলে ১ টাকা খরচ হলে প্রস্থ হয় ১/১৯২ মিটার। আমাদের এখানে বলা আছে ৭,২০০ টাকার কথা, তাহলে আমরা এটাকে লিখতে পারি ১ গুণ ৭,২০০ ডিভাইডেড বাই ১৯২ মিটার। ৭,২০০কে যদি ১৯২ দিয়ে ভাগ করি তাহলে অ্যান্সার আসে ৩৭.৫ মিটার। তাহলে এই যে প্রথমে বলেছে ৭,২০০ টাকা খরচ, এইটা যখন খরচ হয় আমাদের এই ঘরের প্রস্থ আসলে ছিল ৩৭.৫ মিটার। তাহলে অ্যান্সার হবে ৩৭.৫ মিটার। ৮০ মিটার দৈর্ঘ্য এবং ৬০ মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার বাগানের ভিতর চারদিকে ৪ মিটার প্রশস্ত, আচ্ছা এটা একটি হবে, একটি পথ আছে। প্রতি বর্গমিটারে যদি ৭ টাকা ২৫ পয়সা করে খরচ হয় তাহলে ওই পথ বাঁধানোর খরচ কত? যেহেতু পথ বাঁধাইতে খরচ বের করতে বলছে, তার মানে আগে পথের ক্ষেত্রফলটা বের করতে হবে। কেন ক্ষেত্রফল বের করব? কারণ এই যে টাকার অ্যামাউন্টটা দেখা যাচ্ছে এটা প্রতি বর্গমিটারে দেওয়া আছে, আর বর্গ শব্দটা আমরা ক্ষেত্রফল থেকে আনতে পারি এই কারণে। তো আমি যদি ড্র করি বিষয়টা এমন যে এই হলো আমার বাগান, যার দৈর্ঘ্য ৮০, প্রস্থ বলেছে ৬০ মিটার। এখন আমি এতটুকু যদি সলভ করি আগে, তাহলে আমি লিখতে পারি দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য, তো এটা হচ্ছে পথ সহ, তাই লিখলাম পথ সহ বাগানের দৈর্ঘ্য ৮০ মিটার, পথসহ বাগানের প্রস্থ ৬০ মিটার। তাহলে পথসহ বাগানের ক্ষেত্রফল হবে ৮০ গুণ ৬০ বর্গ মিটার, কারণ ক্ষেত্রফলে সবসময় বর্গ শব্দটা চলে আসে। এটা গুণ করলে আসবে ৪৮০০ বর্গ মিটার। তো রাস্তা সহ এই পুরো বাগানের ক্ষেত্রফলটা হচ্ছে ৪৮০০ বর্গ মিটার। এখন আমারে বলছে ভিতরে ৪ মিটার প্রশস্ত একটি রাস্তা আছে। তাহলে যদি আমি রাস্তাটা ড্র করি ভিতর দিয়ে, তাহলে বিষয়টা দাঁড়ায় এমন যে এই যে ভিতরে এটা হলো রাস্তা, যেটা ৪ মিটার। আবার এখানে যে এটা এই বরাবর রাস্তা সেটাও ৪ মিটার, এই বরাবর ৪ মিটার, এই বরাবর ৪ মিটার। আমি যদি এখন এই রাস্তাটা বাদ দিই, আচ্ছা পথ লেখা রয়েছে, পথ বাদে বাগানের দৈর্ঘ্য হবে, অরিজিনাল দৈর্ঘ্য তো ৮০ মিটার, এখন এই দিক থেকে আমার ভিতরের দিকে রাস্তা আছে মানে ৪ মিটার রাস্তা কমে গেল, আবার ঠিক এই দিক থেকেও ৪ মিটার রাস্তা কমে গেল। তাহলে ২ বা ৪ বিয়োগ করব। আমরা যখন আগের ম্যাথগুলাতে বাইরে রাস্তা থাকলে দুইবার করে রাস্তার যে প্রশস্ত বা যতটুকু চওড়া দুইবার করে যোগ করতাম, এখন ভিতরে রাস্তা তাই দুইবার করে বিয়োগ করব। তাহলে ৮০ থেকে ৮ বাদ দিলে হচ্ছে ৭২ মিটার। ঠিক একইভাবে পথ বাদে বাগানের প্রস্থ দাঁড়াচ্ছে 60 মাইনাস 4 মাইনাস 4, এটা আসবে 52 মিটার। তাহলে আমি লিখতেই পারি পথ বাদে বাগানের ক্ষেত্রফল ৭২ ইন্টু ৫২, যেহেতু ক্ষেত্রফলে বর্গ শব্দটা চলে আসে তাই আমরা লিখতে পারি বর্গ মিটার। ৭২ ইন্টু ৫২ করলে আসতেছে ৩৭৪৪। তাহলে এটা হবে আসলে ৩৭৪৪ বর্গমিটার। এখন রাস্তা সহ ক্ষেত্রফল ৪৮০০, রাস্তা বাদে ক্ষেত্রফল হচ্ছে ৩৭৪৪। তাহলে আমি লিখতে পারি যে বাকি যেটা, এটা হচ্ছে পথ বা রাস্তার ক্ষেত্রফল। তাহলে পথের ক্ষেত্রফল হবে 4800 মাইনাস 3744, 1056 আসতেছে ওই রাস্তার ক্ষেত্রফল, 1056 বর্গমিটার। এখন আমার তো শুধু রাস্তার ক্ষেত্রফল বা পথের ক্ষেত্রফল চাই নাই, বলেছে এই প্রতি বর্গমিটারে 7 টাকা 25 পয়সা করে খরচ হইলে ওই পথে মোট কত খরচ হবে। এখন যেহেতু 1 মিটারে খরচ হয় 7 টাকা 25 পয়সা, তাহলে আমরা লিখতে পারি মোট খরচ 1 মিটারে খরচ হয় যত ততরে 1056, যেহেতু মোট 1056 মিটার, এই জন্য 1056 দিয়ে গুণ করব। গুণ করলে আমরা আমাদের মোট খরচটা পেয়ে যাব। সেটা আসতেছে ক্যালকুলেশন করলে 7656 টাকা। তাহলে উত্তর হলো এই মোট খরচ বা ওই পথ বাঁধানোর খরচ 7656 টাকা। এখানে 2.5 মিটার গভীর একটি বর্গাকৃতি খোলা চৌবাচ্চায় 28,900 লিটার পানি ধরে। এর ভিতরের দিকে সীসার পাত লাগাতে প্রতি বর্গমিটারে 12 টাকা 50 পয়সা হিসেবে মোট কত খরচ হবে সেটা আমাদের বের করতে বলছে। এই ম্যাথটা বোঝার জন্য আমি এখানে একটা চৌবাচ্চার ছবি দিছি। তো বলতেছে যে এই চৌবাচ্চাটা বর্গাকৃতির, তার মানে কি এই যে এখানে এখান থেকে এই শেপটাই, ভিতরের এই শেপটা, এটা হবে একটা বর্গাকৃতি। বর্গ মানে কি, যেটাকে আমরা স্কয়ার বলি, অর্থাৎ যার প্রত্যেকটা বাহু, চারটা বাহুর মানই কি হবে, সমান হবে। তো আমি যদি এই ম্যাথটা সলভ করি, তো আমার এখানে বলতেছে 2.5 মিটার গভীর একটি বর্গাকৃতি খোলা চৌবাচ্চায় 28,900 লিটার পানি ধরে। তো এই চৌবাচ্চাটার পুরাটুকুর ভিতরে কতটুকু পানি ধরতেছে আমাদের বলে দিছে 28,900 লিটার। তো এখন দেওয়া আছে লিটারে, আবার কিছু কিছু জায়গায় মিটারও দেওয়া আছে। এই জিনিসগুলোকে আমরা আগে একই রকম এককে বানাবো। তো আমরা একটা সূত্র জানি, সূত্রটা কি জানি, 1000 লিটার সমান 1 ঘনমিটার। এটা বইতে সূত্র দেওয়া আছে। আমরা মিটারে প্রকাশ করতেছি আগে লিটারটাকে। তাহলে এখান থেকে লিখতে পারি 1 লিটার সমান 1/1000 ঘনমিটার। তাহলে আমাদের এখানে যে 28,900 লিটার দেওয়া আছে সেটা সমান লেখা যায় 28,900 ডিভাইডেড বাই 1000 ঘনমিটার। এটাকে আমরা লিখতে পারি 28.9 ঘনমিটার। অর্থাৎ এই যে চৌবাচ্চাটার ভিতরে যতটুকু পানি ধরতেছে এই পুরা পানিটুকু আমাদেরকে আগে বলা হয়েছিল 28,900 লিটার, এখন আমরা এটাকে বলতে পারি 28.9 ঘনমিটার পানি ধরে। এখন আমাদের এখানে বলে দিয়েছে এই চৌবাচ্চাটা একটা বর্গাকৃতির। বর্গাকৃতি মানে কি দৈর্ঘ্য এবং প্রস্থ দুইটা মানই সমান হবে। তাহলে দৈর্ঘ্য মানে কি এই যে ভিতরের দিকে এই বাহুটা, আর প্রস্থ যদি আমি বলি তাহলে এই বাহুটা। তাহলে এইটা যদি ক একক হয় এটাও কি হবে ক একক। আরেকটা জিনিস আমাদের বলে দিয়েছে সেটা হচ্ছে গভীরতা। গভীরতা মানে কি এই চৌবাচ্চাটার এই যে উপরের থেকে নিচু পর্যন্ত কতটুকু গভীর সেটা, বা উচ্চতা বলে দিয়েছে সেটা কত 2.5 মিটার। তো আমরা জানি যদি কখনো কোনো কিছুর আয়তন হিসাবে যদি আমি লিখি, আচ্ছা জানির আগে আমাদের এই যে ক দৈর্ঘ্য আর প্রস্থ যে ক ধরে নিছি এটা আমাদের আগে বলে দিতে হবে। তাহলে ধরি বর্গাকৃতি চৌবাচ্চার বাহুর দৈর্ঘ্য সমান ক মিটার। যদি বাহুর দৈর্ঘ্য হয় ক মিটার তাহলে এটার ক্ষেত্রফল আমি কি বলতে পারি ক গুণ ক, বা আমি একবারে বলতে পারি ক স্কয়ার বর্গ মিটার। কিন্তু আমরা এই যে 28.9 ঘনমিটার যে বের করেছি এটা তো ছিল আয়তন, কিন্তু এখানে বের করলাম ক্ষেত্রফল। তাহলে তো আমি তো ক্ষেত্রফল নিয়ে আমার কাজ করলে হবে না, আমার আয়তন নিতে হবে। তো আমরা জানি ক্ষেত্রফলকে যদি গভীরতা বা উচ্চতা দ্বারা গুণ করি তাহলে আয়তন পাই। তাহলে আমি এখান থেকে লিখতে পারি প্রশ্ন মতে এই যে ক স্কয়ার ক্ষেত্রফল ছিল এটাকে আমি এর উচ্চতা 2.5 দ্বারা গুণ করব, গুণ করলে এই মানটুকু একটা আয়তন হবে। তাহলে বাম পাশে যেহেতু আয়তন রয়েছে সমানের ডান পাশেও আয়তন থাকবে এবং সেই মানটা কত 28.9।
এখান থেকে যদি আমি সমাধান করি তাহলে লিখতে পারি ক স্কোয়ার সমান 28.9 ভাগ 2.5। ভাগ করলে আসে যে 28.9কে 2.5 দ্বারা ভাগ করলে ভাগফলের মান আসবে 11.56। এখন আমি ক এর মান বের করতে পারি এই 11.56কে রুট করে, এবং সেই মানটা ক্যালকুলেটরে দিলে আসতেছে 3.4। 3.4 হলো ক এর মান। আচ্ছা, ক আমরা ওই বর্গাকৃতি দৈর্ঘ্যের মানও ধরেছি, প্রস্থের মানও ধরেছি, কারণ বর্গ মানে তো দৈর্ঘ্য প্রস্থ সমান। তাহলে আসলে যেটা আমরা ক ধরেছিলাম সেই মানটা আসলে লিখতেই পারি 3.4। এই পাশের এই যে এই প্রস্থ বরাবর এই মানটাও লিখতে পারি 3.4। এরপর তাহলে আমরা চৌবাচ্চাটার বর্গাকৃতি চৌবাচ্চার বাহুর দৈর্ঘ্য পাচ্ছি, যেটা ক ছিল, কর পরিবর্তে আমি লিখব 3.4 মিটার। এখন আমাকে বলতেছে এর ভিতরের দিকে সীসার পাত লাগাতে কত প্রতি বর্গমিটার যদি এত টাকা খরচ হয় তাহলে মোট কত খরচ হবে। ভিতরের দিকে সীসার পাত লাগাতে এখানে বলেছে বর্গমিটারে, তার মানে আমি এই যে ভিতরের দিকে যে হিসাবটা করব সেটা আবার ক্ষেত্রফলে নিয়ে আসতে হবে। আচ্ছা, ভিতরের দিকে যদি আমি চৌবাচ্চাটা দেখি তাহলে এই চৌবাচ্চার ভিতরের দিক বলতে এই যে এতটুকু শেপের ভিতরে নিচ পর্যন্ত যা কিছু আছে তাই বোঝাচ্ছে। এখন যদি আমি নিচ পর্যন্ত হিসাব করি তাহলে একদম নিচে যে তলা যেটা আমরা বলি সেটার একটা ক্ষেত্রফল আছে, এবং সেই ক্ষেত্রফলটা কি হবে? সেই ক্ষেত্রফলটা হবে, ওখানে কিন্তু কোনো উচ্চতা নাই, কোনো উচ্চতা নাই। তাহলে নিচ পর্যন্ত যখন আমরা হিসাব করব তখন আমরা শুধুমাত্র নিচের বা তলার ক্ষেত্রফল যদি লিখি, তলার ক্ষেত্রফল থাকতেছে আমার এই যে একদম নিচুতে যেটা, সেটা হলো দৈর্ঘ্য আর প্রস্থর গুণ করলে, অর্থাৎ দৈর্ঘ্য আমার 3.4, প্রস্থ আমার 3.4, গুণ করলে কত আসবে? 11.56। তাহলে একদম নিচুর ক্ষেত্রফলটা হলো 11.56 বর্গমিটার। আমার চৌবাচ্চার ভিতরের দিকের পাত লাগাইতে হইলে আমরা যে শুধু তলাই যে পাত লাগাবো তা তো না, আমাদের এই যে ভিতরের দেওয়ালগুলোতেও তো পাত লাগাইতে হবে। এখন ভিতরের একদম এই দেওয়ালটাকে যদি আমি বিবেচনা করি, এই দেওয়ালটার ক্ষেত্রফল বের করতে হবে আগে, এবং একটা দেওয়ালের ক্ষেত্রফল বের করতে পারলে 4 দিয়ে গুণ করলে বাকি সবগুলো দেওয়ালের ক্ষেত্রফলটা একবারে কাউন্ট করা হয়ে যাবে। তো এই দেয়ালটাকে যদি হিসাব করি, এই দেয়ালের দৈর্ঘ্য যদি আমি এইটা ধরি আর প্রস্থ যদি ওইটা থেকে নিচু পর্যন্ত ধরি, তাহলে এর আগে যেটা উচ্চতা হিসাবে লেখা ছিল বা গভীরতা হিসাবে লেখা ছিল সেইটাই এই দেওয়ালের জন্য প্রস্থ হয়ে যাচ্ছে। আর দৈর্ঘ্য তো 3.4 মিটার আমরা পাচ্ছি। তাহলে আমরা এটাকে লিখতেই পারি যে পাশের দেওয়াল যে, সেই দেওয়ালের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এখন দৈর্ঘ্য হচ্ছে 3.4 আর প্রস্থ মানে কি, যেটা আমার গভীরতার মান দেওয়া রয়েছে আগে সেটা 2.5। এটাকে যদি আমি ক্যালকুলেটরে করি মান আসবে 8.5 বর্গমিটার। এখন এই যে এইরকম দেওয়াল আমার ভিতরের দিকে আছে কয়টা? 4টা। তাহলে ভিতরের দিকে দেওয়াল বরাবর এটাকে, এই যে পাশের দেওয়াল, এটাকে আমরা বলি পৃষ্ঠীয় দেওয়াল বা পৃষ্ঠ বরাবর দেওয়াল। তাই আমি লিখলাম ভিতরের দিকে পৃষ্ঠ বরাবর মোট ক্ষেত্রফল সমান, যেহেতু ভিতরের দিকে একটা দেওয়ালের ক্ষেত্রফল 8.5 বর্গমিটার, ওইরকম দেওয়াল আছে কয়টা? 4টা। এই কারণে আমি 4 দিয়ে গুণ করব। তাহলে 8.5 যদি 4 দিয়ে গুণ করি আমরা মান পাবো 34, 34 বর্গমিটার। এখন আমি যদি ভিতরের দিকে পাত লাগাইতে চাই বা সীসার পাত লাগাইতে চাই, তাহলে এই 4 দেওয়াল বরাবর যেমন পাত লাগাবো, একদম নিচে মানে গ্রাউন্ড যেটা বা তলা যেটা সেটাতেও পাত লাগাবো। তাহলে মোট পাত লাগাইতে হবে এই 34 বর্গমিটার জায়গা আর এই 11.56 বর্গমিটার জায়গা। তাহলে এই মোট পুরোটুকুতেই পাত লাগাইতে হবে। তাহলে আমি সেটা লিখে নিই, মোট পাত লাগাতে হবে কতটুকু? 34 যোগ 11.56 বর্গমিটার জায়গায়। এটা ক্যালকুলেশন করলে আসবে 45.56 বর্গমিটার জায়গা। নিচেরটুকু ইরেজ করে নিই। এখন ভিতরের দিকে মোট পাত লাগাইতে হবে এত বর্গমিটার জায়গায়। আমাদের আবার বলেই দিয়েছে প্রশ্নে প্রতি বর্গমিটারে খরচ হয় 12.50 টাকা। তাহলে মোট খরচ হবে কত? মোট খরচ হবে 1 মিটারে খরচ হয় 12.50 টাকা, আর মোট যেহেতু রয়েছে 45.56 মিটার জায়গা, তাহলে আমি সিম্পলি গুণ করে দিলে টাকার অ্যামাউন্টটা পেয়ে যাব। এটা আসতেছে 559.5, 569.5 টাকা। তাহলে আমার ওই পুরো জায়গাটাতে সীসার পাত লাগাইতে এই পরিমাণ টাকা খরচ হবে। এটাই অ্যান্সার। 25 নম্বর প্রশ্নে একটি ঘরের মেঝে 26 মিটার লম্বা এবং 20 মিটার চওড়া বলে দিছে। তার মানে এই যদি আমার পুরো ঘরটা হয়, তাহলে এই ঘরের লম্বা হবে 26 মিটার আর চওড়া হবে হচ্ছে 20 মিটার। এখন বলতেছে এই ঘরের মধ্যে কয়টা মাদুর পাতানো হচ্ছে। এই মাদুরগুলা হচ্ছে 4 মিটার লম্বা এবং 2.5 মিটার চওড়া। তার মানে যদি এই ঘরের মেঝেতে এই একটা মাদুর বসাই, তাহলে এই মাদুরটা হবে 4 মিটার লম্বা আর 2.5 মিটার চওড়া। এরকম করে অনেকগুলো মাদুর বসানো হবে। তো বলতেছে এরকম কয়টা মাদুর বসাইতে হবে সেটা হিসাব করতে। তো আমরা এটাকে যদি সলভ করি তো লিখতে পারি দেওয়া আছে ঘরের মেঝের দৈর্ঘ্য সমান 26 মিটার এবং ঘরের মেঝের প্রস্থ দেওয়া আছে কত? প্রস্থ দেওয়া আছে 20 মিটার। অতএব ঘরের মেঝের ক্ষেত্রফল হবে 26 গুণ 20, এটাকে আমরা লিখতে পারি 520 বর্গমিটার। এটা হলো এই পুরা ঘরটার ক্ষেত্রফল পাইলাম। এখন আমার আবার কি দেওয়া আছে? আচ্ছা, মাদুর বলা আছে।
মাদুরের দৈর্ঘ্য দেওয়া আছে 4 মিটার, মাদুরের প্রস্থ দেওয়া আছে 2.5 মিটার। অতএব মাদুরের ক্ষেত্রফল হবে এই দুইটার গুণফল, অর্থাৎ 4 গুণ 2.5, গুণ করলে আসবে 10 বর্গমিটার। এখন তাহলে এই একটা মাদুরের যখন ক্ষেত্রফল 10 বর্গমিটার, পুরা 520 বর্গমিটার জায়গা মাদুর বিছাইতে কয়টা মাদুর লাগবে সেটা কীভাবে পাবো? 520 রে এই 10 দিয়ে ভাগ করলেই পেয়ে যাব। অতএব মাদুর লাগবে কয়টি? 520 ভাগ 10টি, কতটি তাহলে? 52টি। যেহেতু আমাদের প্রথম চেয়েছে কতটি মাদুর লাগবে, তাহলে এটাই একটা অ্যান্সার। এখন বলেছে প্রত্যেকটা মাদুরের দাম যদি 200 টাকা করে হয় তাহলে মোট কত খরচ হবে? তাহলে মোট খরচ হবে, একটি মাদুরের দাম কয় টাকা? 200 টাকা। সেটাকে গুণ করব আমার কতটি মাদুর আছে সেটা দিয়ে, সেটা কতটি? 52টি। তাহলে 52 দুগুণি 104, তারপরে দুইটা শূন্য, তাহলে 10,400 টাকা। এটা মোট খরচ হবে কত সেটার অ্যান্সার। সুতরাং এটা একটা অ্যান্সার, এটা একটা অ্যান্সার।